নমস্কার বন্ধুরা, আমি অর্চিতা চলে এসেছি তোমাদের কাছে আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো কালকে ছোট ছোট ভিডিওতে তো দেখিয়েছিলে তোমরা আমাদের এখানে আজ শ্মশানকালী মায়ের পুজো। তাই সকাল সকাল এখানে স্নান টান করে আমরা একটু ফল বেনে দোকান থেকে কিছু জিনিসপত্র কিনতে চলে এসেছি। আর তার সাথে সাথে রেডি হয়ে এই তো আমরা পুজো দিতেও বেরিয়ে গেছি। আমার দিদি, আমার পিসি, আমার কাকিমা আর সাথে বাবানও কিন্তু গিয়েছিল। সবাই মিলে এই তো পুজো দিতে চলে এলাম। এই যে সামনে দেখছো, এটাই হচ্ছে আমাদের শ্মশানকালী মায়ের মন্দির। এই দেখো, মায়ের দর্শনও তোমাদেরকে করিয়ে দিলাম। কি অপরূপ সুন্দরী না লাগছে মাকে, দেখে পুরো মন প্রাণ জুড়িয়ে যাচ্ছিল। মা আমাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি, আর সবাইকে সবসময় ভালো রাখুক, সুস্থ রাখুক। তারপরে এই তো আমরা এখানে লাইন দিয়ে দিয়েছিলাম পুজো দেবো বলে। প্রচণ্ড লাইন পড়েছিল, তার সাথে সাথে প্রচণ্ড গরমও পড়েছিল। সব কিছু মিলিয়ে যাই হোক আমাদের পুজো দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেল। আর এই তো এবারে আমরা পুজো টুজো দিয়ে ধূপ বাতি দেখিয়ে আর এখানে একটু চলে আসব। আসলাম সামনে থেকে মাকে তোমাদেরকে দর্শন করাতে, কিন্তু সামনেটা এতটাই ভিড় ছিল যে আমি ঠিক করে ভিডিওটা নিতে পারছিলাম না। তারপরে পুজো দেওয়া হয়ে যাওয়ার পরে এখানে চলে এসেছি এবারে এই মাকে একটুখানি সিঁদুর পরাতে, কারণ সবাই এখানে প্রত্যেক বছর সিঁদুর পরায়, তাই আমিও পরিয়ে দিলাম আর সবাইকে প্রণামও করে নিলাম। আর আশেপাশে যারা ছিল বড়রা তাদের সবাইকে একটুখানি হাতে কপালে সিঁদুর ঠেকিয়ে দিলাম। এই যে আমার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরেই এখানে জুস খাওয়াচ্ছিল, তাই আমরা সবাই কিন্তু এখানে একটু জুস খেয়ে নিয়েছিলাম। যেহেতু প্রচণ্ড গরম লাগছিল তাই আর কি গলাটা খুব শুকিয়ে যাচ্ছিল। আর বাবানোরও জুসটা খুব পছন্দ হয়েছে, তাই বাবানও কিন্তু দু তিন গ্লাস খেয়েই নিয়েছে। তারপর পাশেই একটা তারা মায়ের মন্দির আছে, একদম শ্মশানের গায়েই সেই মন্দিরটা। সেই মন্দিরে আমরা এবার সবাই ধূপবাতি দেখাতে চলে যাব। এই দেখো আমরা চলে এসেছি। এই তারা মায়ের মন্দিরটাও কি সুন্দর না? আর এই তো এবার আমরা এখানে ধূপবাতি দেখিয়ে এই দেখো তারা মাকেও তোমাদেরকে দর্শন করিয়ে দিলাম। কি অপরূপ না মায়ের মূর্তিটা, খুব ভালো লাগে জানো তো। আর বাবানকে একটুখানি এখানে এই রাধাকৃষ্ণের পাশে দাঁড়িয়ে ফটো তুলছিলাম। আর এই যে জয় বজরংবলী, বজরংবলীকেও দর্শন করিয়ে দিলাম। তারপরেই চলে এলাম আমরা এখানে ঘষা বরফ খেতে। বলো তো তোমরা কারা কারা ঘষা বরফ খেতে? আমার তো খুব ভালো লাগে। আমাদের এখানে কিন্তু এখনও ঘষা বরফ কিনতে পাওয়া যায়। তোমরা কারা কারা এই ঘষা বরফ খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কালার দিয়ে খাওয়াটা ঠিক নয় জানি, কিন্তু মাঝে মাঝে তো খাই, কালার দিয়েই খাই। আর বাবানকে একটা সাদা করে দিয়েছিলাম, তাও বাবান জানো পুরোটা খায়নি, সেটাকে আবার ফেলে দিয়েছে। এই যে কিছু যাচ্ছিল না বলে একদম গোটাটাই একটুখানি টেনে আর ফেলে দিয়েছে। যাই হোক, আমাদের এখানে কিন্তু সমস্ত কিছুটা তোমাদেরকে তুলে ধরলাম। এখন এখানে ডন্ডি কাটা হচ্ছে, সেটাও আর কি তোমাদেরকে তুলে ধরলাম।
তোমরা জানিও আমার ভিডিওটা কেমন হয়েছে, সুন্দর সুন্দর কমেন্ট করো, অবশ্যই পাশে থেকো, আমি তোমাদের সবাইয়ের পাশে আছি। আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই এন্ড করছি। আর এই তো রাত্রিবেলা কিন্তু পান্তাও খেয়েছিলাম, দুপুরবেলাও খেয়েছিলাম, সেটার ভিডিও নেওয়া হয়নি। আর রাত্রিবেলাও একটু পান্তা ভাত নিয়ে বসে গেছি, যেহেতু ঠান্ডার উপোস তো পান্তা ভাতটা তো মাস্ট। আর এই যে এখানে একটা ডানা কাটা পরি উঠছে, তাকে দেখো আর লাইক দাও। আজকের মতো এখানেই, টাটা।